রাঘনা 1 নং বুথ এলাকায় ভারতীয় জনতা পার্টির এক কার্যকর্তার বাড়িতে আয়োজিত যোগদান সভায় উপস্থিত ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। 27শে মার্চ বুধবার রাত আনুমানিক 8টা নাগাদ এই যোগদান সভাটি অনুষ্ঠিত হয়। উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের রাঘনা 1 নং বুথ এলাকায় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা জয়কুমার সিনহার বাড়িতে এই যোগদান সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে সিপিআইএম দলের প্রথম সারির চারজন নেতৃত্ব সিপিআইএম দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। এরা হলেন যথাক্রমে দেবু পাল, মন্তোষ পাল, অপূর্ব পাল, বিদ্যারতন পাল। নবাগতদের ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা দিয়ে তাদের ভারতীয় জনতা পার্টিতে বরণ করে নেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই যোগদান সভায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয় সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।
বন্দে মাতরম। ভারত মাতা কি। সিপিএম ছেড়ে যারা এলেন, তোমাদেরকে জানাই হাজার হাজার স্বাগত। বন্দে মাতরম। इस बार, इस बार, इस बार, इस बार, फिर एक बार, फिर एक बाর। বন্দে মাতরম। নমস্কার।